আসসালামু আলাইকুম, কেমন সকলে? ম্যাজিক ম্যাথের আর একটা ম্যাজিকে আপনাকে স্বাগতম জানাই। আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেল দেখবেন, অবশ্য আপনাকে এত বড় বড় অঙ্কের ম্যাজিক সমাধান দিবে না, আপনাকে ছোট ছোট অঙ্কের সমাধান দিবে। আর আমরাই আমাদের কাছ থেকে আপনি পাবেন বড় বড় অঙ্কের ছোট সমাধান। তো আজকে আমরা সবচেয়ে বড় একটা অঙ্ক নিয়ে আসলাম। সেই বড় অঙ্কটা আপনি অবশ্যই অনেকে ভয় পান, মনে করেন যে প্রশ্ন যত বড় উত্তর মনে তত বড়, মানে অনেক কঠিন না। আজকে আমরা এই অঙ্কটা একটা অঙ্ক নিয়ে আসছি, এই অঙ্কটা ম্যাজিক দেখাবো। অঙ্কটা কি একটু শোনেন। আহ কোনো ভগ্নাংশের লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটার মান হয় দুই এবং হর থেকে দুই বাদ দিলে ভগ্নাংশটার মান হয় এক। তাহলে ভগ্নাংশটি কত? এখানে দেওয়া আছে সাত ভাগের পাঁচ, ছয় ভাগের পাঁচ, পাঁচ ভাগের তিন, নয় ভাগের সাত। তাহলে আমরা অবশ্য ভগ্নাংশ চিনি। আমি যদি প্রথমেই বলি ভগ্নাংশ কি, ভগ্নাংশ মানে হলো যার মধ্যে আহ লব থাকবে হর থাকবে, এটা হচ্ছে ভগ্নাংশ। তার মানে উপরটাকে বলা হয় লব, নিচেরটাকে বলা হয় হর। তাহলে এটাকে হলে ভগ্নাংশ। তো আপনাকে এমন একটা ভগ্নাংশ চয়েস করতে হবে এখানে চারটা থেকে, যে ওই ভগ্নাংশটা লবের সাথে সাত যোগ করলে এটার মান হবে দুই এবং হর থেকে দুই বাদ দিয়ে এটা মান হবে এক। তাহলে কোন ভগ্নাংশটা সঠিক আপনাকে অবশ্য অঙ্ক করতে হবে না, অঙ্ক করতে হবে না। আপনি এই ম্যাজিক চ্যানেলে আইসা যদি মনে করেন অঙ্ক করে আপনাকে উত্তর বের করতে হবে, তাহলে ভাই আপনাকে আসার প্রয়োজন নাই, আপনি অন্য চ্যানেলে যান, গিয়ে দেখতে পারেন। তাহলে আমরা আজকে ম্যাজিকটা শিখবো এই অঙ্কের ভগ্নাংশের কত। আসুন আমরা ম্যাজিকটা করি। তাহলে আপনাকে ফার্স্টলি তো আমরা এতটুকু জানলাম, এটা লব, এটা হর, এটা লব, এটা হর, মানে লব থাকে উপরে হর থাকে নিচে। তাহলে আমাদেরকে তারা প্রথমে বলছে আহ লব, এই লবের সাথে সাত যোগ করবা। তাহলে আমি যদি লবের সাথে এখানে সাত যোগ করি, তারা বলছে কি বলছে, সাত যোগ করলে এটা মান হয় কত, দুই। তাহলে এখানে দেখেন আহ এখানে কোনটার মান যোগ করলে, লবের সাথে সাত যোগ করলে এটা মান দুই হয়, মানে কাটাকাটি করলে উপর নিচে কাটাকাটি করলে দুই হবে, তার মানে নিচেরটা হবে উপরেরটার অর্ধেক হবে নিচেরটা, এরকম আর কি। তার মানে আমি যদি আপনারা অবশ্য এটার দিকে একটু খেয়াল করেন, এটার দিকে একটু খেয়াল করেন, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে লব, লবের সাথে বলছে সাত যোগ করলে, লবের সাথে সাত যোগ করলে কত হয়, সাতের তিনে কত হয় দশ, তার মানে নিচে কত আছে পাঁচ, তার মানে দশের থেকে পাঁচ বিয়োগ কত হয় দুই, এই যে দুই। আর আবার বলছে হর থেকে দুই বাদ দিলে এটা মান হয় কত এক। এবার আপনি হর থেকে দুই বাদ দেন, তার মানে পাঁচ তিন, তিন, হর থেকে দুই বাদ দেন, দুই বাদ দিলে আমাদের থাকে কত, পাঁচের থেকে তিন গেছে কত আছে দুই, সরি তিন, উপর আছে তিন, তিন তিনে কাটলে কত হয় ওয়ান, তার মানে মান কত হয় ওয়ান। তাহলে ভগ্নাংশটি এটা সঠিক। তাহলে আমরা ওই বাকিগুলো সঠিক কিনা আমরা আবারও বলতেছি, এই ভগ্নাংশটা আমরা বুঝে নিলাম, মানে একদম সহজভাবে কোন ভগ্নাংশটা সঠিক, কোনটা সঠিক, কোনটা সঠিক। তাহলে আমরা যদি এই ভগ্নাংশ ধরতাম তাহলে দেখেন লবে লবে সাহায্য করেন, তাহলে সাতে আর পাঁচে যোগ করলে কত হয়, সাত পাঁচ হলো বারো, তার মানে ছয় দ্বারা বারোর ভাগ যায় না, তাই নি? ছয় দ্বারা বারোর ভাগ করলে কত হয় দুই হয়, যায় দুই হয়। এবার দেখেন হচ্ছে হরের থেকে দুই বাদ দিলে, এটা আবার দেখো হরের দুই বাদ দেন, তার মানে ছয় থেকে দুই বাদ দিলে কত হয় চার, তার মানে এক হয় না, এটা বাদ বুঝছে। এটাও দেখেন আহ লবের সাথে সাহায্য করেন, সাহায্য করলে সাত পাঁচ হলো কত বারো, সাত দ্বারা ভাগ করলে কত হয় চোদ্দ হয়ে যায়, তার মানে এটা ভাগ যায় না, এটা বাদ। এটাও দেখেন লবের সাথে সাহায্য করেন, সাহায্য করলে কত সাথে চোদ্দ, চোদ্দ, তাহলে চোদ্দ নয় দ্বারা ভাগ যায় না, তাহলে এটা দেখছেন, তাহলে এটা সঠিক। তার মানে এটা লবের লগে যদি আমি সাত যোগ দিই, লবের লগে সাত যোগ দিলে কত হয় তিন আর সাত হইলো কত হইলো আহ তিন আর সাত হইলো দশ, তিন আর সাত হইলো দশ, আর নিচে আছে পাঁচ, পাঁচ দ্বারা দশকে দুইবার যায়। আবার বলছে হর থেকে দুই বাদ দেন, এই হর মানে কত, এখানে হর এখানে হর ছিল পাঁচ, পাঁচ আর হলো তিন, হর মানে নিচেরটা, হর থেকে কত বাদ দিবেন দুই বাদ দিবেন, দুই বাদ দিলে কত হয় পাঁচের থেকে দুই গেলে থাকে থ্রি, আর উপরে থ্রি, তিন তিন কাটলে কত হয় এক। তাহলে এটা হলো আমাদের এই অঙ্কের ম্যাজিক। আপনি অবশ্য আমাদের এই লব এবং হর সংক্রান্ত যত প্রবলেম ছিল, আশা করি আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনার সমস্যাটা আমরা সমাধান করতে পেরেছি। অবশ্য আপনার যদি মনে হয় যে আপনার এই ভিডিওর মাধ্যমে আপনি কিছু শিখতে পেরেছেন, অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, এবং আপনি কতটুকু শিখেছেন সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আপনার কাছে সহজে পৌঁছে দেয় এবং আপনি সেই ভিডিওগুলো থেকে শিখে প্রত্যাশিত কাজে পৌঁছতে পারেন। আর আমার এই ভিডিওগুলো শুধু চাকরি প্রার্থী নয়, ক্লাস সিক্স থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসের এমসিকিউ হিসেবে এই অঙ্কগুলো বেশি বেশি থাকবে। তার মানে আমি যেসব শিক্ষার্থীরা আছে সকলকে বলবো এই আমাদের প্রত্যেকটা ভিডিওগুলোকে ভালো করে দেখার জন্য, তাহলে আমাদের এই এমসিকিউগুলো সমাধান করতে খুব বেশি সুবিধা হবে। আর এখন অবশ্য এমসিকিউ থাকবে আপনাদের, প্রত্যেকটা বিষয় বিশ থেকে পঁচিশ থেকে তিরিশটা এমসিকিউ থাকবে পূর্বের ন্যায়। আর আর আমাদের চাকরি প্রার্থী তো বলে লাভ নেই, তা সবগুলো এমসিকিউ, আপনি এমসিকিউ ভালো করতে পারলেই হবে। আর সবচেয়ে বেশি হলো ম্যাথ, আপনি ম্যাথ ভালো করছেন তো চাকরি আপনার অবশ্যই হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে আগামী কোন একটা ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।